বহুদিনের পুরনো ঘটনা বলবো, একটা গল্প বলতে গেলে একটা গল্প। তা আমি কোনো একটি কাজে বা কলেজে বাসে করে যাচ্ছিলাম। আমি খুব ছোট বয়সে বাইক চালিয়েছি, কিন্তু বাসে করে যাচ্ছিলাম। তা আমি পেছনে গেটে কাছাকাছি প্রায় দাঁড়িয়েছিলাম। একটা লোক আমার পরে উঠল এবং আমি হাজরা মোড়ে নামব, উনি কালীঘাটে নেমে গেলেন। কন্ট্রাক্টর বলল টিকিট বলে হয়েছে, বেশটাই ভিড় ছিল তখন বাসে। বলে হয়ে গেছে হয়ে গেছে বলে খুব তাড়াতাড়ি নেমে চলে গেল। আমি কন্ট্রাক্টরকে বললাম একটু বাসটা থামাবেন, একটু দাঁড় করান, আমি নামবো। আমি নামলাম, গিয়ে ভদ্রলোকের কাছে গেলাম, প্রায় দৌড়তে দৌড়তে। ভদ্রলোক খুব হেলে দুলে যাচ্ছে। আমি গিয়ে জিজ্ঞাসা করলাম, আপনার ডেট অফ বার্থ আর টাইমটা একটু দেবেন? বলে আপনি কি অ্যাস্ট্রোলজি জানেন? আমি জানি কি না, নিশ্চয়ই জানি, কিছুটা অন্তত জানি। আমি একটা জিনিস মানে পরীক্ষা করবো আর কি। বলে ডেট অফ বার্থটা দিয়েছিল আমাকে। সে অতি কষ্টে, এখন যেখানে কালীঘাট থানা হয়েছে ঠিক ওই জায়গাটায়, ওই রকম জায়গার আগে একটা ইয়ে ছিল, ওই ফটোগ্রাফার স্টুডিও ছিল আর কি। ওখানটায় দাঁড়িয়ে নিলাম, নিয়ে আমি দেখলাম ওটা ডেট অফ বার্থ টাইমটা নিয়ে বাড়িতে এলাম। রাত সন্ধেবেলায় বাড়িতে এসে 8টার মধ্যে ঢুকতে হতো বাড়িতে তখন। বাবা দাদু খুব রাগারাগি করতো, বাবা তো প্রায় মারতেই যেত, মেরেই দিত বাবা। তা 7টা 8টা এরকম সময় ঢুকতে হতো বাড়িতে। তা দেখালাম, দেখলাম এফিমেরিস খুলে, হ্যাঁ বুধ রাহু একসাথে, একদম একসাথে, বুধ রাহু একসাথে। মানে অ্যাস্ট্রোলজি যে কতটা সত্যি, কতটা অথেন্টিক, মানে বুধ রাহু চাতুরতা আছে, লোক ঠকায়, একদম অথেন্টিক, খুব অথেন্টিক। মানে আরেকবার আমি দেখেছিলাম একজন ভদ্রলোক মুদিখানার দোকানে মাসিক বিল দিতে যেতেন।
তা দোকানদারের নাম বলবো না। আমি ওই দোকানদার যখন মাসিক বিলটা দিতেন, দোকানদারের সাথে খুব ঝগড়া হতো, খুব ঝগড়া হতো। হ্যাঁ তুমি এটা নিয়েছো, ও বলতো না আমি নিইনি, এই সেই নিয়ে খুব ঝগড়া হতো। তা আমি, দোকানদার আমার খুব প্রিয় লোক ছিল, খুব সৎ লোক, খুব সৎ। তার দোকান এখন নেই, সৎ, একদম অনেস্ট। তাকে জিজ্ঞাসা করেছি, ওকে জিজ্ঞেস করো ওর ডেট অফ বার্থটা কী আর টাইমটা, আমাকে জিজ্ঞাসা করে দিয়েছিল। সেম কানেকশান, রাহু বুধের কানেকশান। এখানে বৃহস্পতি ও 9th হাউসে ছিল, রাহু বুধের কানেকশান। রাহু বুধের কানেকশান না ঠকাবেই, চাতুরতা করবেই, করবেই, করবেই। অ্যাস্ট্রোলজি না পুরো অথেন্টিক, ফুল অথেন্টিক।